খুবই জোর জুলুম করতেছে মানে দুজনের কাছে থাকার জন্য, রাত বদল করার জন্য, কিন্তু আমরা বদল করব না, করব না, করব না। এভাবেই প্রতিদিন চলতিছে, প্রতিদিন সংসারে অশান্তি, মারামারি, মানে অনেক কথাবার্তা হয়, কি মানে আমার বোনেকে শোনায়, আমাকে শোনায়। আমরা দুই বোনে একদিন মানে বলতেছি যে এখন কি করা যায় বলো, ওরা তো দুই বন্ধু চাচ্ছে আমাদেরকে দুই রাতের জন্য, মানে এক রাতের জন্য দুজন অদল বদল করতে, তুই কি রাজি? আমার ছোট বোন বলতেছে না আমি রাজি নই, হ্যাঁ আমিও বলতেছি আমি রাজি নই। তাহলে এখন কি করে যাব? এইদিকে মনে করেন যে রাজি হয় নাই দেখে স্বামীর ভালোবাসা হারাইছি, আমার বোনও তার স্বামীর কাছ থেকে খারাপ ব্যবহার পাচ্ছে, আমিও পাচ্ছি। এদের মনে কি আছে সত্যি আমরা জানি না। তো হঠাৎ করে দুই বোনে মিলে ঠিক করলাম যে রাজি হয়ে যাই। তো দুজনে রাজি হইলাম। হওয়ার পরে দুই বোন দুই জনার কাছে গেলাম বদল হয়ে। যাওয়ার পরে দুইজন দুজনের সাথে দুই মানে এক রাত কাটায় আসলাম। আসলে এটা কি কোনো স্বামী যে বউকে বদল করে? আপনারাই বলেন। এরপরেও কি এই হাজবেন্ডের কাছে, এই স্বামীর কাছে কি আমরা দুই বোন থাকবো দুই বন্ধুর কাছে? কখনোই না। তখন আমরা দুই বোনের সিদ্ধান্ত নিলাম এদের দুজনার কাছে, একজনার কাছেও আমরা থাকবো না। তখন আমরা দুই স্বামী, দুই বোন, দুই বন্ধু মানে দুই স্বামীকেই ডিভোর্স দিয়ে চলে যাই। আমার নাম সোনিয়া, আমরা দুই বোন ঢাকাতে গার্মেন্টসে চাকরি করি, থাকি। হঠাৎ করে আমরা দুই মানে বোন দুটা ছেলের প্রেমে পড়ি। কিন্তু এখানে আশ্চর্য বিষয় হচ্ছে যে ওরা দুই বন্ধু ছিল, আমরা দুই বোন ছিলাম। তো মানে প্রথমে দেখে ভালো লাগে, প্রেমের প্রস্তাব দেয়, বিয়ে করতে, মানে অনেক কিছু, দুই বোনে ঘুরতে যাই আসি, দুই বন্ধুর সাথে অনেক ভালো রিলেশন, প্রেম করি দুজন দুজনের সাথে। আমার ছোট বোন একজনের সাথে করে, আমি আরেকজনের সাথে করি, দুই বন্ধুর সাথেই প্রেম করি। প্রেম করতে করতে হঠাৎ করে বলে বিয়ে করব। তো ঠিক আছে, ছেলেদের বাড়ি টাঙ্গাইল, আমরা দুই বোনে দুই বন্ধুকে বিয়ে করি, দুই বন্ধুকেই বিয়ে করি। বিয়ে করার পরে সংসার চলতেইছে, খুবই ভালো চলতেছে, চালায় যাচ্ছি, দুজনে মিলেমিশে আসি। দুই বোন দুই বন্ধুর একই সাথেই টাঙ্গাইলে একটা ফ্ল্যাট বাসা নেয়, এক ফ্ল্যাটে আমি থাকি, এক ফ্ল্যাটে আমার বোন থাকে। তাই হঠাৎ করে দুই বন্ধু মিলে কি মনে হয়েছে, যুক্তি বুদ্ধি করতেছে যে মানে আমাদেরকে বদল করা যায় কিনা এক রাতের জন্য। তো হঠাৎ করে একদিন এসে আমার স্বামী আমাকে বলতিছে, সোনিয়া তুমি আমার বন্ধুর কাছে এক রাত থাকবা, আর তোমার বোন এসে আমার কাছে এক রাত থাকবে, মানে এক রাতের জন্য বউ বদল করবো আর কি। তখন বললাম এটা কি কখনো সম্ভব যে বউ বদল করা যায়? তখন বললো হ্যাঁ যায়। তো প্রথমে রাজি হয় নাই, মানে বদল হব না, হবই না, বদল হব না, হয় নাই। এ নিয়ে আমার হাজব্যান্ডের সাথে প্রতিদিন আমার ঝগড়া হয়, মারামারি হয়। আমার বোনেকেও তার বন্ধু মানে অত্যাচার করে, মানে কথাবার্তা বলে, অনেক কিছু বলে। কিন্তু আসলে আমরা দুই বোনের এক বোনেও রাজি হয় না। কি করে স্বামী থুই স্বামী অদল বদল করব, তাও মানে দুই বন্ধু। আর এদের মনে কি আছে আমরা জানি না। তবে ওরা দুজন আমাদেরকে খুবই জোর জুলুম করতেছে মানে দুজনের কাছে থাকার জন্য, রাত বদল করার জন্য। কিন্তু আমরা বদল করব না, করব না, করব না। এভাবেই প্রতিদিন চলতেছে। প্রতিদিন সংসারে অশান্তি, মারামারি, মানে অনেক কথাবার্তা হয়। কি মানে আমার বোনেকে শোনায়, আমাকে শোনায়। আমরা দুই বোনে একদিন মানে বলতেছি যে এখন কি করা যায় বলো, ওরা তো দুই বন্ধু চাচ্ছে আমাদেরকে দুই রাতের জন্য, মানে এক রাতের জন্য দুজন অদল বদল করতে, তুই কি রাজি? আমার ছোট বোন বলতেছে না আমি রাজি নই। হ্যাঁ আমিও বলতেছি আমি রাজি নই। তাহলে এখন কি করে যাব? এইদিকে মনে করেন যে রাজি হয় নাই দেখে স্বামীর ভালোবাসা হারাইছি, আমার বোনও তার স্বামীর কাছ থেকে খারাপ ব্যবহার পাচ্ছে, আমিও পাচ্ছি। এদের মনে কি আছে সত্যি আমরা জানি না। তো হঠাৎ করে দুই বোনে মিলে ঠিক করলাম যে রাজি হয়ে যাই। তো দুজনে রাজি হইলাম। হওয়ার পরে দুই বোন দুই জনার কাছে গেলাম বদল হয়ে। যাওয়ার পরে দুইজনের সাথে দুই মানে এক রাত কাটায় আসলাম। আসলে এটা কি কোনো স্বামী যে বউকে বদল করে? আপনারাই বলেন। এরপরেও কি এই হাজবেন্ডের কাছে, এই স্বামীর কাছে কি আমরা দুই বোন থাকবো দুই বন্ধুর কাছে? কখনোই না। তখন আমরা দুই বোনের সিদ্ধান্ত নিলাম এদের দুজনার কাছে, একজনার কাছেও আমরা থাকবো না। তখন আমরা দুই স্বামী, দুই বোন, দুই বন্ধু মানে দুই স্বামীকেই ডিভোর্স দিয়ে চলে যাই। আবারও গার্মেন্টসে ফিরে যাই চাকরি করার জন্য। কিন্তু আসলেই কথা আছে, সংসার করাকালীন স্বামী স্ত্রী যে সম্পর্কটা ছিল, যে সুখটা ছিল, সেটা তো আর এখন নাই। এই জন্য আমরা মানে এমন কোনো বন্ধু খুঁজতেছি বা প্রেমিক খুঁজতেছি নতুন করে আবার ঘর বাঁধার জন্য। কিন্তু একটা কথা, আমাদের আগের স্বামীদের মতো যেন না হয় যে দুই বন্ধু আমাদের দুই বোনকে বিয়ে করে ছাড়ে দেবে, আবার হচ্ছে তাদের অদল বদল করে রাত কাটাবে, এরকম কোনো ছেলে আমরা চাই না। কোনো ভালো ছেলে চাই। আমার এই যে আমাদের দুই বোনের জীবন কাহিনী আজকে আমি একলাই এসে ক্যামেরার সামনে বললাম। কোনো কেউ মানে যদি আমাদের সাথে সম্পর্ক করতে চায় বা বিয়ে করতে চায় তাহলে আমরা বিয়ে করব। কিন্তু আমাদের মতো দুর্ভাগা কপাল যেন কারো না হয়। যেহেতু দুই বোনেই আমরা ফাঁসে গেছি, দুই বোনের জীবনই নষ্ট হয়ে গেছে, এখন দুই বোনেই কি করব জানি না। তবে মানে কোনো ভালো ছেলে পেলে বিয়ে করব, সংসার করব। কোনো ভালো ছেলে আপনারা যদি থাকেন তাহলে আমার এই প্রতিবেদন দেখে, এই জীবনের গল্প শুনে আমাদের সাথে মানে যোগাযোগ করেন। আমরা দুই বোনে বিয়ে করে সংসার করব। সবাই দোয়া করেন আমাদের জন্য।